আসসালামু আলাইকুম, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমি আজকে আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বেসিক্যালি একটা প্রোডাক্ট রিভিউ দেব এবং সেটা হচ্ছে মোস্ট ওয়ান্টেড একটি ভিডিও, সেটা হচ্ছে sunscreen. এমন প্রোডাক্ট যে প্রোডাক্টটা আমাদের খুঁজতে কিন্তু প্রচুর প্রবলেম হয়। আমরা অন্যান্য প্রোডাক্টে যেমন রিভিউ পেয়ে যাই বা অন্য একটা ভালো ময়েশ্চারাইজার, একটা ভালো ফেস ওয়াশ আমরা খুব সহজেই খুঁজে পাই, কিন্তু একটা ভালো sunscreen অথবা একটা ভালো ফাউন্ডেশন, এই দুটো জিনিস আমার লাইফে সব থেকে আমাকে সার্চ করতে হয়েছে। মানে আমি sunscreen আর ফাউন্ডেশন আমি এত খুঁজেছি, এত খুঁজেছি, আমি অন্য কোনো প্রোডাক্ট নিয়ে এত মাথা ব্যথা আমার হয়নি। তো সানস্ক্রিনের প্রবলেমটা নিয়ে আমি একটু কথা বলবো। sunscreen হচ্ছে এমন একটা প্রোডাক্ট যে প্রোডাক্টটা হচ্ছে মানে স্কিনে যাওয়া বা স্কিনে স্যুট করা, এটা কিন্তু মানে একটু চাপ আছে, কারণ হয় প্রচণ্ড হোয়াইট স্কিন হয়ে গেল, না হলে প্রচণ্ড ঘাম হচ্ছে, না হলে হচ্ছে যে রোদে যাওয়ার সঙ্গে সঙ্গে মুখটা কালো হয়ে গেল। এবার এটা কেমন ব্যাপার যে আমি বাইরে যাচ্ছি, সেখানে আমার স্কিন টোনটা সেটা না দেখিয়ে আমার স্কিন টোনটা কালো দেখাচ্ছে, মানে আমার যেটা গায়ের কালার নয় সেটা দেখাচ্ছে। এটা কি কারোর ভালো লাগবে? মানে আমি কোনো কালারকে অসম্মান করছি না, প্রত্যেকটা কালারের, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ফেসের, প্রত্যেকটা জাতি ধর্ম সবার আলাদা আলাদা সৌন্দর্য আছে। কিন্তু আমি যে জিনিসটাকে নিয়ে বড় হয়েছি, আমি যে স্কিন টোনটার সাথে ইউজ টু, সেই স্কিন টোনটা আমি হঠাৎ করে দেখছি অনেক বেশি ডার্ক লাগছে, সেটা স্বভাবতই কারোর ভালো লাগবে না, তাই নয় কি? এই সানস্ক্রিনটা আমি ইউজ করেছি, ডট অ্যান্ড কি sunscreen. এই সানস্ক্রিনটা আমি আমার মেসের পাশের রুমের একটি মেয়েকে দেখেছিলাম ইউজ করতে, এবং সেই মেয়েটির স্কিন দেখেছিলাম এই সানস্ক্রিনটা ইউজ করার পর প্রচণ্ড গ্লো দিত, এবং তার গায়ের রঙ এমনিতেই প্রচণ্ড ফর্সা, সে এমনিতেও প্রচুর ফর্সা, এবং এই সানস্ক্রিনটা ইউজ করার পর তাকে দেখতাম প্রচণ্ড গ্লো দিচ্ছে তার স্কিনটাতে। তো তার কাছ থেকে আমি এটা রিভিউ নেওয়ার পরে আমি এই সানস্ক্রিনটা কিনেছি। এটা হচ্ছে ডট অ্যান্ড কি sunscreen. এটাতে কি কি আছে আমি একটু বলে দিই। Dot and Key skin care vitamin C plus E super bright sunscreen, এবং এটা আছে SPF 50 PA++++, ঠিক আছে। এবং এরা কিছু জিনিস ক্লেম করছে। আচ্ছা, এরা আছে 50 গ্রামের sunscreen, এটা কিছু জিনিস ক্লেম করছে। এরা বলছে এটা অল স্কিন টাইপের জন্য, তো তোমরা এটা অল স্কিন টাইপ ইউজ করতে পারো। এবং এরা বলছে এখানে ডিউই ফিনিশ দেবে এই সানস্ক্রিনটা ইউজ করার পরে, এবং এরা বলছে fight dullness and dark spot, মানে ডালনেস অ্যান্ড ডার্ক স্পটের সাথে ফাইট করবে। তো সেটা 2 থেকে 3 ইয়ার্স যারা ইউজ করছে কন্টিনিউয়াসলি তারা এটা বলতে পারবে, বাট আমি এটা খুব রিসেন্টলি ইউজ করছি। এই সানস্ক্রিনটা ইউজ করলে তোমার ফেস কিন্তু কালো হয়ে যাবে না বাইরে গেলে, যেটা আমাদের মেইন প্রবলেম sunscreen ইউজ করে। এই সানস্ক্রিনটা ইউজ করলে তোমার ফেস কালো হবে না। এই সানস্ক্রিনটা তোমাকে স্কিন টাইপ সবার যাবে, নির্বিশেষে মানে ড্রাই, কম্বিনেশন, অয়েলি সব স্কিনের জন্য এই সানস্ক্রিনটা যাবে। এবং এখানে হাই SPF আছে, 50 SPF। তো এটা আমাদের মানে আমাদের ইন্ডিয়ার যা ওয়েদার বা আমাদের পশ্চিমবঙ্গের যে টেম্পারেচার গরমকালে থাকে, তার জন্য 50টাই আমাদের দরকার। এর নিচে নিলে আমার মনে হয় কাজ হবে না। তো সেটা 50টাও আমরা এটা পেয়ে যাচ্ছি, বাট এটার দামটা একটু বেশি। এটার দাম আছে 445, 445 টাকা। একটা সানস্ক্রিনের পেছনে 445 টাকা ইনভেস্ট করা একটু গায়ে লাগে বই কি, কিন্তু স্কিনটা যদি একবার খারাপ হয়ে যায়, 445 টাকা কেন, তখন তোমাকে 45,000 টাকাও খরচ করে তুমি তোমার স্কিনটাকে ঠিক করতে পারবে না। তাই আমাদের হেলথের সঙ্গে সঙ্গে আমাদের স্কিনটা প্রচণ্ড ইম্পর্ট্যান্ট একটা জিনিস। তোমার স্কিনটা তোমার শরীরের সবথেকে লার্জেস্ট অর্গান, এটাই তোমার পরিচয়, মানে তোমার ব্যবহারই তোমার পরিচয়, তোমার শিক্ষা তোমার পরিচয়, এগুলো আমি জানি। বাট মানুষ যখন তোমাকে দেখছে বা তুমি যখন কোথাও যাচ্ছ, সবার সামনে নিজেকে প্রেজেন্ট করছো, তখন তোমার ডিগ্রি বলার আগে, তোমার পরিচয় বলার আগে, তোমার ব্যাকগ্রাউন্ড বলার আগে মানুষ ফার্স্ট তোমাকে দেখবে এবং তোমার যে লার্জেস্ট অর্গান, তোমার স্কিন, তোমার হেয়ার, তোমার অ্যাপিয়ারেন্স, এটাই তোমার ফার্স্ট ইমপ্রেশন ক্রিয়েট হবে। তো স্কিনটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস আমাদের লাইফে, আমরা সবাই স্কিনের যত্ন নিই, নেওয়া উচিত। এবং আমরা স্কিনের যত্নের সঙ্গে সঙ্গে ভাবি যে প্যাক মাখবো, শুধুমাত্র ফেস প্যাক মেখে দিলাম, বেসন মেখে নিলাম, একটু মুলতানি মাটি মেখে নিলাম, হয়ে গেল। কিন্তু না, এটা আমরা হয়তো অনেক দিন থেকে শুনছি, বাট এই জিনিসটা আমি 2025 সালে এসে রিয়েলাইজ করেছি যে স্কিনের জন্য আমাদের ডেলি লাইফে ময়েশ্চারাইজার এবং ডেলি লাইফের আমাদের যে ফেস প্যাক আমরা যেগুলো ইউজ করি, এগুলোর থেকেও মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে sunscreen. তুমি যদি sunscreen ইউজ করো, তুমি 40 বছরে গিয়ে বোরাবে না, মানে তোমার এজিং প্রসেস আসবে না। কিন্তু তুমি যদি sunscreen ইউজ না করো, তুমি যতই প্যাক মাখো, তুমি যতই ময়েশ্চারাইজার মাখো, তুমি যতই ভিটামিন সি 10%, 15%, তুমি যত পার্সেন্টেজই ভিটামিন সি সেরাম ইউজ করো না কেন, রোদের মতো শত্রু তোমার স্কিনের কেউ নেই। তাই তুমি রোদ থেকে বাঁচতে, হিট থেকে বাঁচতে এই sunscreen তুমি যদি ইউজ না করো, তোমার কোনো স্কিন কেয়ার, কোনো কোরিয়ান প্রোডাক্ট, কোনো কিছুই তোমাকে কাজ দেবে না। 5 বছর পর তোমার স্কিনে এজিং প্রসেস বা আফটার 30 তোমার স্কিনের মধ্যে দেখে মনে হবে তুমি বুড়িয়ে যাচ্ছ, যেটা হয়তো তোমার বয়স নয়, তোমাকে সেটাই দেখাচ্ছে।
তাই বলে কি বয়স্ক মানুষদের কোনো সৌন্দর্য নেই? আমি সেসব টপিকে যাচ্ছি না। অবভিয়াসলি সব বয়সের একটা সৌন্দর্য আছে, সব মানুষের সৌন্দর্য আছে, কিন্তু তোমার যেটা বয়স নয়, যেটা তোমার বয়স নয় সেটা তোমাকে কেন দেখানো হবে? তুমি একটি 25 বছরের মেয়ে, তোমাকে দেখে কেন 35 বছর লাগবে? এটা তো ঠিক জিনিস নয়। তাই আমরা একটু স্কিনের যত্ন নিই, একটু sunscreen ইউজ করি, আমরা একটু ময়েশ্চারাইজার ইউজ করি, আমাদের স্কিন অনেক ভালো থাকবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। তোমরা কোন টপিকের উপরে কোন প্রোডাক্টের রিভিউ চাইছো, বেসিক্যালি কোন জিনিসের মধ্যে তোমাদের ক্রেজ আছে আমাকে প্লিজ একটু জানাও, আমি সেই টপিকের উপরেই ভিডিও নিয়ে আসবো। কোন জিনিস নিয়ে তোমরা জানতে চাইছো, হোম রেমিডিস, স্কিন কেয়ার, মানে home remedies, skin care, product oriented মানে প্রোডাক্ট রিভিউ, নাকি মেকআপ রিলেটেড কোনো ভিডিও, আমি সেলফ মেকআপ করে দেখাবো, নাকি আমি কোনো মডেলের ওপর মেকআপ শ্যুট করে তোমাদেরকে দেখাবো, নাকি আমি তোমাদেরকে কোনো মেকআপ প্রোডাক্টের রিভিউ দেবো। তোমরা কোন টপিকের উপরে কোন জিনিসের রিভিউ চাইছো প্লিজ আমার কমেন্ট বক্সে গিয়ে একটু করে একটা কমেন্ট করে দাও। তো এতে বেশি টাইম লাগবে না, তাহলে আমার বুঝতে সুবিধা হবে তোমাদেরকে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট কোনো ভিডিওতে। ততদিনে ভালো থাকবে সবাই। চলো টাটা।